নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো ফুলকপির ডাঁটা দিয়ে দারুণ স্বাদের একটা চচ্চড়ি রেসিপি। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি ফুলকপির ডাঁটাগুলোকে এইরকম সরু সরু করে কেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজকলি, আলু, মূলো, বেগুন আর টমেটো। এবার কড়াই তেল দিয়ে নিয়েছি। তেলটা খুব বেশি পরিমাণেই দিয়েছি। এইবার আমি বড়িগুলোকে একটু লালচে করে ভেজে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। বড়িটাকে খুব ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। আমি এই বড়িগুলো একটা বাটিতে তুলে নিলাম। এইবার বড়ি ভাজার ওই তেলেই আমি সমস্ত কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। শুধু টমেটো আর বেগুনটা আমি এখন দেব না। টমেটো আর বেগুনটা বাদে সমস্ত সবজিগুলোকে এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। এইবার এই সবজিগুলোকে একটু হালকা ভাজা ভাজা করে নেব। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে সবার আগে আপনারা এইরকম নিত্য নতুন রেসিপি দেখতে পারেন। এইবার এই সবজিগুলোর মধ্যে আমি যেই বেগুনটা রেখেছিলাম সেই কেটে রাখা বেগুনটা দিয়ে খুব ভালো করে আবারও ভেজে নেব। বাড়িতে আপনারা ফুলকপি নিয়ে এসে ফেলে না দিয়ে ফুলকপির ডাঁটাটাকে এইভাবে রান্না করবেন। সবকটি সবজি খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়োটাকে দিয়ে খুব ভালো করে আবারও রান্না করে নেব। খুব ভালো করে রান্না করে নিয়েছি আর সবজিগুলোও এখন অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটো। টমেটোটাকেও দিয়ে আমি দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে নেব। এবার দেব এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে বাটা আর লঙ্কার গুঁড়ো। আমি এখানে তিন চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি।
লঙ্কার গুঁড়োটাকেও দিয়ে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। এই চচ্চড়িটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগবে, তাই এখানে আমি লঙ্কা গুঁড়োটা একটু বেশি করেই দিয়েছি। সবজির সাথে সব কিছু মশলা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন সবজির সাথে মশলাগুলো খুব ভালো করে মিশে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে নেব। জল দিয়ে সবজিটাকে খুব ভালো করে আবারও রান্না করে নিচ্ছি। এইবার এই সবজিগুলো সেদ্ধ হতে দেবো। তার আগে আমি ভেজে রাখা বড়িটা দিয়ে দিলাম। ভেজে রাখা বড়িটাকে দিয়ে আবারও খুব ভালো করে রান্না করে নিলাম। এবার একটা চাপা ঢাকা দিয়ে দেব, দিয়ে সবজিটাকে একটু সেদ্ধ হতে দেব। কিছুক্ষণ পর চাপা খুলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আমি একটু ভালো করে সব কিছু আবারও মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো সাদা সর্ষে বাটা। সাদা সর্ষে বাটাটাকে দিয়েও আবারও খুব ভালো করে রান্না করে নেব। আর এই সবজির মধ্যে যে ঝোলটা আছে সেই ঝোলটাকে আরেকটু শুকিয়ে নেব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রকম ডাটার চচ্চড়ি আপনারা বাড়িতে অবশ্যই বানাবে। গরম ভাত দিয়ে আর রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগবে। এখন এই ডাটার চচ্চড়িটা একদম তৈরি হয়ে গেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।